আজ হচ্ছে শনিবার, আর আজ সোনাইয়ের স্কুলে হচ্ছে PTM ছিল, তো গিয়েছিলাম। সকালে রান্না বান্না করে চলে গিয়েছিলাম, কারণ হচ্ছে দেরি করিনি। আর সোনাইয়ের শরীরটা তো খুব একটা ভালো নয় যে না মা, সোনাইয়ের চোখটা একটু লাল হয়েছে আর কি, আর দাঁত ওই গালের এখানটা ব্যথা, হ্যাঁ দাঁতটা ব্যথা করছে, ঠান্ডা লেগেছে, তো ওই জন্যে ওকে নিয়ে যাইনি, আমি একাই গিয়েছিলাম।
দাঁতে
গিয়ে ঝটপট করে চলে এসেছি। আসার পথে একটু সোনাইয়ের কদিন ভাতও ভালো খেতে পারছে না, একটু চিকেন, তারপরে সোনার দুধ এইসব আনলাম। এখন একটু ছানা করে দিয়েছে, এই যে হ্যাঁ এই যে ছানা দিয়ে খাচ্ছে, আর ভাত চিপস একটু রেখে দিয়েছে, অল্প খেয়েছে, রেখে দিয়েছে, ভাত দিয়ে খাবে, চিকেন দিয়ে চিপস দিয়ে, আর একটু তরকারি আছে ওই দিয়ে ভাত খাবে।
আর চিপস, আর চিপস। না, শুধু চিকেন দিয়ে খাবো।
আচ্ছা চিপস খাবে না বলছে, ভালো তো না খেলে। আর আচ্ছা হ্যাঁ ওই দিয়ে খাবে।
না, শুধু চিকেন।
আর হচ্ছে আমি যে আমার অনেক কাজ পড়ে আছে আজকে। সোনার ওই যে চোখে একটু ইয়ে দিলাম, তা একটু গরম সেক দিলাম, চোখটা এত লাল হয়েছে, দেখো মা দেখো, এই যে চোখটা, হ্যাঁ চোখটা ওই একটু সেক টেক দিলাম, আর ও ড্রপও দিচ্ছি চোখের মধ্যে, ও সেরে যাবে। আর যদি না হয় হাজব্যান্ড সন্ধ্যেবেলা এসে একটু ডক্টরের কাছে নিয়ে যাবে। হ্যাঁ ওটা লেবু, লেবু ফেলে দাও, লেবুর দানা ফেলে দাও। আর এখন সোনাই এই যে ছানা খাচ্ছে, হ্যাঁ সোনাই ছানা খাচ্ছে এখন।
ওটা পুরো পেকে গেছে।
এই যে দুধটা দিইনি, ছানাটা দিলাম, কারণ অ্যাসিড মতো ছিল সকালে।
আমার ছানা খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি ছানা।
হ্যাঁ খাও, ওই জন্য আজকে একটু মাথাটা ধুয়ে দেবো, গা মুছিয়ে দেবো, আজকে স্নান করাবো না।
Bye bye, tata, see you, good night Maggi.
চলো আবার চিকেনটা করে নিই, ওকে খাওয়াবো, তাও চিকেনটা করলে তারপরে, নাহলে রান্না সব হয়ে গেছে। আর এই লেবু আনলাম দুটো, লেবুটা খায়, দুটো লেবু, চিকেন, দুধ এইসব আনলাম। চলো করে নিই, করে জামা কাপড়গুলো কেচে ধুয়ে ওপরে দিয়ে আসবো।
সারে গা মা গা রে সা রে সা গা রে সা মা গা রে সা রে গা মা পা মা গা রে গা রে মা।
বন্ধুরা তারপরে সোনাইকে নিয়ে এখন গানে বসে গেছি, তো ওকে একটু বললাম যে আমি বাজাচ্ছি তুমি করো। আর কি বলতো, ওই যে মানে সুরগুলো একটু নড়ে যায়, তো সুরগুলো যাতে না নড়ে একদম ঠিকঠাক করে বসে, তো সেটাই আমি ওকে বুঝিয়ে বুঝিয়ে করাচ্ছিলাম। আর ছোটো মানুষ, ওদেরকে শেখাতেও অনেকটা মানে কষ্ট হয়। চলো বন্ধুরা সোনাইকে এখন করিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ মানে প্রায় 1 ঘন্টার মতো গান করিয়েছিলাম, তো করিয়ে তারপরে আমি উঠেছিলাম। তো যেহেতু এই সপ্তাহটা অনেক দিন গ্যাপ চলে গেছে, তো সেই জন্য আর কি গানটা একটু বেশিক্ষণ ধরে করালাম। আর ও করছিল, ছোট মানুষ অনেক সময় আবার বলে বসবো না এখন, আজকে অনেকক্ষণই করেছে।
টিভি দেখতে দেখতে খেয়ে নাও, আমি জল গরম বসাবো। হ্যাঁ
তো সোনাইকে স্নান করিয়ে দিয়েছি।
তো ফ্রেন্ডস, আমি এটা দেখবো কিরম খেতে।
কেমন দেখো তো মা, খেয়ে ভালো মা? খা।
আগের দিন স্কুল থেকে আসার পর সন্ধ্যে থেকেই দেখছি সোনাইয়ের চোখটা কীরকম লাল লাল মতো দেখলে না ওর ওই বাম চোখটা লাল হয়েছে, লাল লাল মতো তো ওরকম হয়েছে। তো যাই হোক দেখি হাজব্যান্ড আসুক কী করা যায়। আর তো সোনাইকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে, যেহেতু সকালবেলাটায় আমি চলে গিয়েছিলাম, অনেক কটা কাজ ছিল, সেগুলো আর ভিডিও করিনি। আর এখন এই যে দুপুরের মানে পূজাটা করলাম, সকালে পূজাটা দিয়ে গেছিলাম, দুপুরের পূজাটা সারলাম, সেরে তারপরে আবার ওকে ঘুম পাড়াবো, ফল টল খাওয়াবো, তারপরে ঘুম পাড়াবো। এই যে সমস্ত ভগবানের দর্শন করিয়ে দিলাম। আর শীতের পোশাক টোশাকগুলো ভগবানের সবগুলো কাচবো, দেখি কোন দিন কাচি। এবারে মানে জল কাচা করা হয়েছিল মাঝে, কিন্তু সার্ফ দিয়ে কাচা হয়নি, একদিন কেচে নেবো আর কি। তো কেচে নিলে অনেকটা পরিষ্কারও লাগে দেখতে, দেখলে বোঝা যাবে না যে ধুলো হয়েছে, কিন্তু বেশ ভালোই ধুলো হয়। আর তো সেই জন্য দেখো এই যে সব কিছু করে দিয়েছি। আর সোনাই কদিন ধরে বলছিল মা আমার ঠাকুরকে একটু আমি সন্দেশ দেবো, তো এই যে লাড্ডু নিয়ে এসেছি, সন্দেশ আর আনা হয়নি, লাড্ডু নিয়ে হাজব্যান্ড এসেছিলো, তো লাড্ডু দিয়ে ভোগ নিবেদন করলাম। আর এটা কিন্তু সন্ধ্যাবেলা, তারপরে সোনাইকে খাইয়ে দাইয়ে ঘুমিয়ে গেছিলাম। আর সন্ধ্যাবেলায় এই যে হাজব্যান্ড একটু তেলে ভাজা এনেছে, দুজনে বসে এখন মুড়ি খাচ্ছি, চা এগুলো খেয়ে নে, খেয়ে টেয়ে আবার তারপরে হাজব্যান্ড বললো যে সোনাইকে একটু খাইয়ে দাও ঝটপট, একটু নিয়ে যাবে ওকে ডক্টরের কাছে। তো ওই জন্য সোনাইকে একটু ডিম আর চাউমিন করে দিলাম, মানে ডিম চাউমিন করে দিলাম। আর সোনাই ঘুমানোর সময় বলেছিল মা একটু চাউমিন করে দিও, তো ওই জন্য আর সবজিপাতি আছে কিছু দিইনি, কারণ ওকে আবার নিয়ে যাবে বলে তাড়াহুড়ো করে একটু চাউমিনটা সেদ্ধ করে আর ডিমের পোচ করে ওর মধ্যে দিয়ে সুন্দর করে করে দিয়েছি। হ্যাঁ, তো এখন ওটা খেয়ে নিক সোনাই, খেয়ে দিয়ে তারপরে আবার রেডি করিয়ে দেবো। করিয়ে দিলে ডক্টরের কাছে যাবে। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এই যে চোখটা দেখছো, বাম চোখটা বেশ লাল হয়েছে, আর চোখটা মাঝে মাঝে চুলকাচ্ছে ওর আর কি, ইচিংও হচ্ছে ওখানে, তো ওই জন্যে ড্রেস পরে দিলাম। আর সোনাইরা চলে যাওয়ার পর আমি গোপালকে শয়নে দিলাম, সন্ধ্যা নিবেদন হয়ে গেছিলো।
আর তোমার চোখটা একটু কমেছে ওষুধে না বাবা?
আর এখন এই যে চলে এসছে।
বাবা সোনাই চলে এসছে, সেই যে ওষুধ এনে একটু পড়েছে, আর এখন এই যে বাবার সাথে খেলা করবে।
তো বন্ধুরা আজকের মতো এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে পরের দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, বাই বাই, গুড নাইট।